কি সুন্দর লাগতেছে কৃষ্ণচূড়া ফুলগুলা। মানে এগুলা কি খালি রিক্সা? এই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to my channel road story by Akash. তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো গল্পটা অনেক ইন্টারেস্টিং হবে। বাসা থেকে এইমাত্র বের হইলাম, এখন বাজে প্রায় 5:30। তো চলুন যেতে যেতে কথা বলি। তো ৩০০ ফিটে সবাই যায়, ছবি টবি তোলে, তাই ভাবলাম যে আজকে ঘোরার যদি হয় বিকাল টাইমে এটাই সবচেয়ে বেস্ট প্লেস হবে। তো সেই জন্যই প্ল্যান করলাম যে ৩০০ ফিট থেকে আজকে ঘুরে আসি। তো সংসদ ভবনের এই রোডটা আপনার সচরাচর এইভাবে কখনো জ্যাম দেখা যায় না। তো মনে হচ্ছে যে সামনে কোনো প্রবলেম হয়েছে, এই জন্যই আর কি জ্যামটা দেখা যাচ্ছে। আর ঢাকায় যতদিন থেকে আছি সত্যি কথা বলতে এই রোডে অন্ততপক্ষে কোনোদিন মানে আপনার হচ্ছে জ্যাম দেখা হয়নি। এদিকে যাওয়া যাবে না, এমনি দাঁড়া যাবে না, বন্ধ। তো আসলে জ্যামের কারণ হচ্ছে এখানে আপনার হচ্ছে রাস্তা বন্ধ করে দিছে, এই জন্যই আসলে এত জ্যাম। তো এখানে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে, এই জন্য আর কি জ্যাম। এই যে সংসদ ভবন এই জায়গায়। তো আমরা এখানে রাস্তা বন্ধ, তাও এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তো বাইক যাচ্ছে, বাট বাস কারগুলা আপনার ওদিক দিয়ে বন্ধ করে দিয়েছে। আছে আপনার সত্যি কথা বলতে ঢাকার মধ্যে যদি ফাঁকা, এই রোডটাও দেখতে অসাধারণ। আপনার হচ্ছে সকালের দিকে আপনার হচ্ছে এই ফুলগুলা অনেক সুন্দর দেখা যায়। রাস্তাটা ফাঁকা থাকলে আপনারা দেখতে পারতেন যে এই রাস্তাটা কত সুন্দর। আর আজকে শুক্রবার তো এই জন্য অনেক ভিড়, তো রাস্তার সৌন্দর্য তেমন একটা নাই। বাট এক সময় আমি দেখছিলাম রাস্তাটা অনেক সুন্দর, ভাবছিলাম যে আপনাদেরকে দেখাবো, বাট পরে আর সময় হয়নি। তো আজকে দেখাইতে পারলাম, বাট আজকে অতটা সুন্দর লাগতেছে না। তো আমাদের জ্যাম ছাড়ছে, তো আমরা হচ্ছে যাচ্ছি, বাট একটু দেরি হয়ে গেল, প্রায় ৫:৪০ বাজে। মনে হয় না সন্ধ্যা যাইতে যাইতে সন্ধ্যা লাগে যাবে। আজকে রাস্তায় প্রত্যেকটা সিগনালে আপনার হচ্ছে গাড়িগুলো সব দাঁড়ানো। আবার এই যে এখানে সেম, আবার কিছুক্ষণ দাঁড়াইতে হবে। তো রাস্তা এখন পুরো ফাঁকা, এখান থেকে আপাতত জ্যাম দেখতেছি না। দেখেন রাস্তাটা কত সুন্দর লাগতেছে। তো চলুন এখন কথা না বলে মিউজিকের সাথে ছোট্ট করে ভিডিও দেখি, আর দেখা হচ্ছে আবার একটু পরে।
Crashing waves of healing. 'Cause everywhere I go, I always see you there.
Telling me I never have to run away scared. The peace you give me lets me carry on.
এখান থেকে আপনার হচ্ছে কুড়াল বিশ্ব রোড আপনার হচ্ছে 5 কিলো। আমরা অলমোস্ট চলে আসছি, আর 5 কিলো বেশিক্ষণ লাগবে না। আর আবহাওয়াটা আপনার সন্ধ্যা সন্ধ্যা হয়ে চলে আসছে, আপনার সূর্যের আলো পুরা কমে গেছে। আমার এই গাড়িটা অনেক ভালো লাগে। আর রয়্যাল এনফিল্ড আমি রাস্তায় এখন পর্যন্ত একটাও দেখলাম না। পোলাপাইন এখনও কোথায় গেছে আমি কাউরে দেখতে পারতেছি না, কেউ কি বের হয়নি ঘুরতে? বাইকটার ভাইব দেখলে অসাধারণ, আর সাউন্ড জাস্ট জোস। বাট সুজুকি লাভার, এই জন্য কোথাও কিছু বলতেও পারি না। বাট রয়্যাল এনফিল্ডের আপনার হচ্ছে যেটা হান্টারটা আছে, আমার বড় ভাই ইউজ করে, সাদ ভাইয়া। তো সত্যি কথা বলতে বাইকটা দূর থেকে দেখতে অসাধারণ লাগে। তো যাচ্ছি আস্তে আস্তে, আপনার হচ্ছে তাড়াহুড়া নাই। মানুষ অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে, দেখলে টানতে ইচ্ছা করে, বাট আমি মনে করি না যে টানে যাওয়ার প্রয়োজন আছে। আস্তে আস্তেই যাই, সেফলি যাই, কথা বলতে বলতে যাই, রাস্তায় এনজয় করি, এটাই বেটার। গাড়ি টানলেই তো রাস্তা শেষ, আর আস্তে আস্তে গেলেই তো হচ্ছে, এটাকেই বলে হচ্ছে বাইক রাইড। তো বাইক রাইডই করি, রাস্তা শেষ না করি আজকে। দেখুন উপর থেকে কি সুন্দর লাগতেছে কৃষ্ণচূড়া ফুলগুলা। ও I like it. হ্যাঁ, আপনাদেরকে এখানে সামনে আরও একটা ফুলের কৃষ্ণচূড়া, এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, আপনাদেরকে দেখাবো। এই জন্য আমরা হচ্ছে বাম সাইডে আসলাম। এই দেখেন, ও কেউ ছুঁইতে পারে না জন্য তোমরা এত সুন্দর হয়ে যাবা। ও আমার নজর না লাগে তোমাদেরকে, কি সুন্দর লাগতেছে। তো ফ্লাইওভার শেষ, আবার জঞ্জাট শুরু। রাস্তাটা অনেক মজাদার ছিল, ভাল লাগছে। তো দেখুন মানে আপনার হচ্ছে মানে এগুলা কি খালি রিক্সা, মানে দেখেন না খালি, মানে প্যাসেঞ্জার কই, সব রিক্সা, পুরা এই লেনটা রিক্সার জন্য। হচ্ছে কেবল সঠিক রাস্তায় উঠলাম।
তো আজকে আমাদের ঘোরাঘুরি এখানেই শেষ হবে, মানে এখান থেকে আমরা এখন চলে যাব, প্রায় এখন সন্ধ্যা পার হয়ে গেছে। তো এখানে অনেক ভিড়, মানুষ আপনার হচ্ছে ভিডিও করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ ছবি ফটোগ্রাফি করতে ব্যস্ত। আমরাও ছবি তুললাম, ছবি তোলা শেষ। এটা হচ্ছে রাতের ভিউ, গাড়িগুলো আসতেছে, সুন্দর লাগতেছে। তো সেই হিসাবে সন্ধ্যার দিকে আসলেই এই জায়গাটা ঘোরার জন্য অনেক বেস্ট। আর যত রাত গভীর হবে সেই হিসাবে এখানে আপনার হচ্ছে ঘুরতে আসতেও মজা হবে। মনে হচ্ছে যে আপনার হচ্ছে রাত্রেবেলা এখানে ভিড় হয় বেশি। তো যত ভিড় হচ্ছে, মানে আসলে রাত যত গভীর হচ্ছে মনে হচ্ছে যে মানুষ আসতেই আছে, যাচ্ছে কয়েকজন। আর আরেকটা জিনিস, বসে থাকা যায় না, প্রচণ্ড লেভেলের মশা। তো ভাবতেছি যে এখন আমরা চলে যাব, মানে বিজলি চমকাচ্ছে আর কি, তো সবাই এখন চলে যাচ্ছে। তো এই জন্য আমরা এখানে আর থাকবো না, আমরা এখন চলে যাচ্ছি। তো চলুন রাস্তায় কথা হচ্ছে। তো আমরা এখন রওনা দিচ্ছি, বৃষ্টি চলে আসতেছে, এই জন্য আর বেশিক্ষণ থাকবো না, প্লাস সবাই চলে যাচ্ছে এখন। তো রাত্রেবেলা এই রাস্তাটা আসলে অসাধারণ দেখতে। নেক্সট টাইম আরও একবার আসার প্ল্যান করব, কিন্তু আজকে বাসা যেতে হবে, অলমোস্ট 7:30 বাজে, আর শহরে একটুখানি জ্যাম থাকতে পারবে, তো এই জন্য আর থাকলাম না। তো একটা বাইক থাকলে সুবিধা হয় কি, মানে এই রাস্তাটা জাস্ট ভিউ পয়েন্ট থেকে চড়লাম আর বাসায় চলে যাচ্ছি এখন। তো এটাই হচ্ছে বাইকের মজা, যে রিক্সা বা অন্য কিছু যানবাহনের জন্য অপেক্ষা করতে হয় না। আর এই রোডটা 100-100 টানার জন্য বেস্ট, এই জন্য হচ্ছে বাইকাররা এই রোডটা বেশি পছন্দ করে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। বৃষ্টি চলে আসতেছে, সত্যি কথা বলতে ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। তো আজকে আর ভিডিও এখানে কন্টিনিউ করব না, আজকে এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর রোড বাই স্টোরি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পথ চলায় আপনারা সাথে থাকলে আমার অনেক সাহায্য হবে, প্লাস হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট দেখাইতে পারবো। এই জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক চ্যানেলটা ফলো দিবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you for watching, see you soon. বলার কথা যা, বৃষ্টি চলে আসছে, আমরা ছোট্ট একটা বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি, বৃষ্টি থামবে তারপরে যাইতে হবে। ব্লগিং শুরু করলাম আর বৃষ্টি আমার পিছা ছাড়লো না।
Your voice is like a prayer. Not alone, not alone. Your voice is like a prayer, prayer. Yeah. Every waking moment, I know you're here. Every breath I take, I know you're here. Every step I make, gotta feel.